অনেক জায়গায় অনেক রকমের jhalmuri খাইছেন, বাট কখনো কি চুই ঝালের jhalmuri খাইছেন?
25 বছর আগের থেকে এটা, আমার আগে কেউ করেনি, আমি প্রথম এটা।
আজকে চলে আসছি খুলনায় আনোয়ার মামার সেই বিখ্যাত চুই ঝালের jhalmuri খাওয়ার জন্য।
আমার মুড়ির সিক্রেট যদি কিছু থাকে সেটা হলো আমার মশলা। এই মশলাটা আসলে মেইন।
এইটা কি আপনার চুই ঝালের আসল মশলা?
হ্যাঁ, এটা হলো আমার আসল মশলা।
কি আছে এটার মধ্যে?
অনেক রকমের মশলা আছে এর ভিতরে।
এই মুড়ির মধ্যে না একটু গরুর মাংসের ফ্লেভারও পাওয়া যাচ্ছে, because same মশলাটা কিন্তু চুই ঝালের গরুর মাংস তো ব্যবহার করা হয়।
30 টাকা প্লেট বিক্রি করে এটা আর কি, রসুন চুই দিয়ে, ওটা স্পেশাল। এরপরে 50 টাকার নাই, কেউ 80 টাকার, 100 টাকারও প্লেট আমরা দেই।
ফাইনালি আনোয়ার মামার বিখ্যাত সেই ভাইরাল চুই ঝালের jhalmuri আমার হাতে। আর এইটা হচ্ছে স্পেশাল, এটার প্রাইস হচ্ছে মাত্র 30 টাকা। আর এই 30 টাকার মধ্যে যা যা থাকবে, এই যে দুই পিস হচ্ছে রসুন থাকবে, হচ্ছে একটা হচ্ছে চুই ঝাল থাকবে। এটা কিন্তু মোটামুটি বেশ মশলাদার, একদম চুই ঝালের একদম যে গরুর মাংস খাই না, ঠিক ওরকমই একটা কালার। বাই the way, একটু মুড়িটা খেয়ে দেখি। ট্রাস্ট মি, এটা খাওয়ার পর আপনার মধ্যে একটা ফিল কাজ করবে, কারণ এটা টেস্ট না আসলে অনেক বেশি ডিফারেন্ট। এতগুলো মশলা দেওয়ার পরেও না এই যে মুড়িটা, এটা এখনো হচ্ছে একদমই মচমচা। আনোয়ার মামার চুই ঝালের এই মশলায় না একটা জাদু আছে। খুলনায় আর কি কি মজার খাবার আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি কখনো খুলনায় আসেন, আনোয়ার মামার ঝালমুড়িটা অবশ্যই ট্রাই করবেন, because এটার টেস্ট আসলে অনেক মজা, আসলেই দুর্দান্ত। যারা আনোয়ার মামার ঝালমুড়িটা অনেক বেশি পছন্দ করেন, তারা চাইলে হচ্ছে ওনার যে jhalmuri মশলা অনলাইনে অর্ডার করতে পারেন, কমেন্টে পেজ লিংক দেওয়া থাকবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই food ফ্যান্টাসির পাশে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার। আল্লাহ হাফেজ।